কয়েকদিনের ভারী বর্ষণে ভেঙে গেছে ছাগলছিড়া থেকে ফুলতলা যাওয়ার রাস্তাটি। আর এই রায় ঝুঁকি নিয়ে চলতে হচ্ছে যানবাহন এবং যাত্রীদের। ঘটনাটি ঘটেছে মাদারীপুর জেলার রাজৈর উপজেলার পাইকপাড়া ইউনিয়নের চর কাশিমপুর নামক স্থানে। ভারী বর্ষণে পানির চাপে রাস্তার নিচের বালু সরে গিয়ে রাস্তাটি ভেঙে গিয়েছে। এক পাশে কোনো রকম রয়েছে, আর সেই জায়গা দিয়েই ঝুঁকি নিয়ে চলছে যানবাহন এবং যাত্রীরা। স্থানীয়রা জানিয়েছে, পূর্বে এখানে একটি কালভার্ট ছিল, পরে রাস্তা নির্মাণের সময় সেই কালভার্টটি বন্ধ হয়ে যায়। আর কালভার্ট না থাকার কারণেই পানির চাপে বালি সরে গিয়ে এই অবস্থার সৃষ্টি হয়েছে।
হ্যাঁ, আর একটু, হ্যাঁ, আসেন, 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 হ্যাঁ হ্যাঁ, আইয়ে মালাই বাইরে গেছে।
আর একটু বৃষ্টি হলেই রাস্তাটি পুরোপুরি ভেঙে যাবে এবং যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। ছাগলছিড়া থেকে ফুলতলা যাওয়ার রাস্তাটি পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। কি হয়েছে বলেন?
এটা আপনার করা লাগবে হলো যে আপনার একটা কার্পেট দিয়ে দিতে হবে, কার্পেট।
এই এইরকম হয়েছে কিভাবে বলেন?
এটা হয়েছে আপনার এখানে একটা কার্পেট ছিল আগে, বুঝছেন, পূর্বকালে।
হ্যাঁ
ওই পূর্বকালে কার্পেটটা মনে করেন যে আপনার ই করে ফেলাইছে, দেয় নাই, বুঝছেন? মানে এই পানি মনে করেন এই বাড়ির যে পানিগুলো আছে এগুলো যাওয়ার মতো মনে করেন কোনো ক্যাপাসিটি নাই এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখানে আপনার হলো এই পূর্বে যে কার্পেট ছিল ওই কার্পেটই দেওয়া লাগবে।
ওই কালভার্ট না থাকার কারণে এই অবস্থা হয়েছে, পানি পানির চাপে।
হ্যাঁ, কার্পেট না, হ্যাঁ, পানির চাপে এটা মনে করেন এখান থেকে বাইরে গেছে।
এটা কাদের বাড়ি? এটা কাদের বাড়ি? এটা
এটা যে বাড়ির নাম হলো বড় বাড়ি মনে করেন, আমাকে ভাই বেড়াদারি। এই যে এখানে অনেক ফ্যামিলি আছে এখানে।
হ্যাঁ, নাম আছে না এই বাড়িটার? না, একজনের নাম বলেন তো, কার নাম?
নাম আপনার জাহিদ ভাই আছে ফ্যামিলি, আর এক ফ্যামিলি আছে, আর বড় ভাই আপনার মামুন আছে, আর এক ফ্যামিলি আছে, আর অনেক ভাই বেড়াদার আছে এই বাড়িতে মনে করেন।
আচ্ছা আচ্ছা।
এই আপনি দেখেন অবস্থা তো মনে করেন একবার প্রচুর খারাপ, ভিতর দিয়ে ফুটো হয়ে গেছে। মানে এটা দ্রুত মনে করেন মেরামত করার দরকার, বুঝছেন?